তোমার পরিচয় কি আমি পরিচয় গাড়ির লোক গাড়ির আপনার তো যা করতে না আমি তোমাকে জিজ্ঞেস করবো না না আমি বুঝি না আপনার টাকা নাও আমি আমি তোমাকে জিজ্ঞেস করবো না তুমি কেন টাকা নাও তুমি আমার করতে না আচ্ছা তুমি আমাকে বলো তুমি টাকা নিবা আমি তোমাকে জিজ্ঞেস করব না মাললে তো নিচে নামবেন না বা আপনার লাই দিবে তাহলে ঠিক আছে এই তো আমি আমি নিচে থাকবো তুমি আসছো সিটি এই যে ভাই উঠি দিলো